যেমনটা প্রায় আগের বারে লাগানো হয়েছিল 37 পিস সিঙ্গাপুরী G9, তো প্রায় এক বছর হয়ে যাবে। আর এবার লাগাবো বলছিলি বাকি যে অংশগুলো, এইগুলা অলরেডি লাগানো হয়ে গেছে, এইগুলো অলরেডি কিছুটা ইয়ে হয়ে গেছে, উঠেও গেছে। এইবার আগের বারে যেগুলো লাগানো হয়েছিল এবার সেটাকে একবার দেখবো, আসুন চলে আসুন। এই যেমন আগের বার লাগানো হয়েছিল,
হ্যাঁ।
আসো এবার। যদি বলা যায় এ পাশের এটা দেখা যাচ্ছে, এ পাশে দেখো প্রত্যেকটা গাছে, এটা দিয়ে আসো বাবা, ইশারা দেখি, এটা যেমন এটা এদিকে, এইবার সোজা সারি হয়ে আসো,
হ্যাঁ, দেখা যায়। দেবো দেবো। হ্যাঁ। হ্যাঁ।
এটা যেমন এপাশে, এটা দেখো,
হ্যাঁ।
এটা হচ্ছে এপাশে, আর কিছু পরিষ্কার করতে হবে।
হ্যাঁ।
আর এটা এপাশে
হ্যাঁ।
ম্যাক্সিমাম বলা যায় প্রতিটা কিছুটা আগে আসছে, কিছুটা পরে। এপাশে, এদিকে, এটা হাজে, এপাশে, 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 এদিকে, এটা, আর এপাশটা, এপাশটা সেটা একটু ব্যাক সাইড হয়ে গেছে। এটা ঠিক তেমন এই পাশে, এপাশে পিছন করে যাও, এপাশে, এটা, এইটা অনেক আগে, এইটা
ও ও সেটা ওটা ওই তিন চারটে।
কিছু কিছু পাতা কাটতে হবে।
হ্যাঁ, ও কেটে দিলি আবার।
এই যে এটা দিয়ে আসো, এটা দিয়ে আসো, কিছু পাতা কাটতে হবে, এই এত জঙ্গল রাখা যাবে না।
হ্যাঁ,
এদিকে আমার মনে হয় প্রতিটা কোনোটা বাদ দেখানো অব্দি নেই।
একটা বাকি আছে।
কি বলো, এখনো একটা বাকি আছে?
এইটা।
ও ওটা কাটা হয়ে গেছে।
ও যেমন ওটা বাকি আছে, তেমন ও একটা হবে।
এদিকে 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 এদিকে, এবার এদিকে আসো, এদিকে এদিকে, এটা অবশিষ্ট, এটা আর শেষ, এটা এখনো শেষ হয়নি। তো আমাকে এই দাও। অ্যাকচুয়ালি কি শুরুটা যদি করা যায়, তুমি তোমার চাষ সম্পর্কে তুমি দুটা কথা বলো।
খুব ভালো লাগছে।
হ্যাঁ।
36টা লাগানো হয়েছিল,
হ্যাঁ, একটু পিছিয়ে চলো।
36টাই কাঁদি হয়েছে।
হ্যাঁ।
এবারে আবার 80 পিস লাগানো হচ্ছে।
হ্যাঁ।
আশা করি মনে পায় একই রকম আগামী বছরকে আবার সব কাঁদি হবে।
হ্যাঁ, ঠিক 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 ঠিক, একদম একদম একদম। আর বিষয়টা কি জানো, আমাদেরকে বলে শোনো, যে পাতাগুলো এরকম হয়েছে কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি ওকে সব কেটে দিই, ওদের আমি কেটে আবার ফেলে দিতাম একটু এক ভেঙে।
এটা লেবেলে এসো, হ্যাঁ লেবেলে এসো, মানে যেটা পাতাটা ই হয়েছে, ঝুলেইছে, সেটাকে কাটতে হবে।
হ্যাঁ গো, ওকে আমি প্রত্যেকদিন ওই যে আসি আমি কেটে।